আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ফেসবুকের আইডি ডিলিট করবেন, ফেসবুকের মধ্যে অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবার কীভাবে করবেন সেটাই আমি আপনাদের মোবাইলে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি মোবাইলে। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের যে ফেসবুকের অ্যাপটি রয়েছে ফেসবুকের অ্যাপটিকে ওপেন করতে হবে। তার জন্য আমি কী করবো, এখানে সিম্পলভাবে আমার ফেসবুকের অ্যাপটিকে ওপেন করছি। আপনারা আপনাদের ফেসবুকের অ্যাপটিকে ওপেন করবেন। মোবাইলে ফেসবুকের অ্যাপটিকে ওপেন করার পর ঠিক আপনাদের এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এবার যে আইডিটি সেটা আপনারা লগ ইন করে নেবেন, আর লগ ইন থাকলে পরে এরকমভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা সেই আইডিটিকে কীভাবে আপনারা ডিলিট করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। সেটা করতে হলে পর এখানে কী করবেন, সিম্পলভাবে এখানে ওপরে থেকে থ্রি লাইনের অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংসের আইকন দেখতে পারবেন, এই অপশানে ক্লিক করবেন। আমি সেটিংস আইকনে ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন মেটার অ্যাকাউন্ট সেন্টার বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করতে হবে। এর ওপরে আপনারা ট্যাপ করবেন, আমি এর ওপরে ট্যাপ করে দিচ্ছি, আপনারা ট্যাপ করে দেবেন। করার পরে এরকমভাবে আপনাদের অপশানটি শো করবে। এবার এখানে কিন্তু আপনাদের ডিলেটের অপশান কিন্তু শো করছে না। আবার কীভাবে করবেন সেটা আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখানে কী করবেন, পার্সোনাল ডিটেলস বলে একটি আপনাদের অপশান রয়েছে বা একটি সেটিংস রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস কিন্তু শো করবে আপনাদের ফেসবুক আইডির মধ্যে। এখানে কি করতে হবে, আপনাদের অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল বলে তা থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কি বলেছে, এখানে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন বলে একটা অপশান থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেটও করতে পারবেন এবং ডিলিটও করতে পারবেন। এবং এখান থেকে আপনাদের অ্যাকাউন্টে হয়তো ইনস্টাগ্রামের সেটাকেও করতে পারবেন বা ফেসবুকের সেটাকেও কিন্তু আপনারা করতে পারবেন। যেহেতু আমি এখানে ফেসবুকের মধ্যে করবো তার জন্য আমি ফেসবুকটিকে সিলেক্ট করছি। করার পর এখান থেকে আপনারা ডিঅ্যাক্টিভেট করতে পারবেন এবং ডিলিটও করতে পারবেন। যেহেতু আমি এখানে আইডি ডিলিট করে দেখাবো তার জন্য আপনাদের কী করতে হবে, দ্বিতীয় নম্বর এটাতে সিলেক্ট করতে হবে। করার পর এখানে আপনাদের কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদের জিজ্ঞেস করবে যে কী কারণের জন্য আপনাদের এখানে আপনাদের অ্যাকাউন্টটি ডিলিট করতে চান সেটা এখানে দিয়ে দেবেন, আর না দিতে চাইলে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচের দিকে আসবেন, আসার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক আপনাদের এরকম ধরনের ইন্টারফেস কিন্তু শো করবে। এবার আপনাদের এখানে কি বলবে, আপনাদের পাসওয়ার্ডটি দিতে বলবে, যেটা আপনাদের ফেসবুকের মধ্যে পাসওয়ার্ড ছিল ওই পাসওয়ার্ডটি অবশ্যই দেবেন। আর না জেনে থাকলে অবশ্যই আপনারা এই আই বাটনে ভিডিওটি দেখে নেবেন যে কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। এবার পাসওয়ার্ডটা আমি আপনাদের সামনে দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। পাসওয়ার্ডটি যখনই দেবেন, দেওয়ার পর এখানে আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর ঠিক আপনাদের এরকম ধরনের ইন্টারফেস দেবে। এখানে আপনাদের কী করতে হবে, এখানে ডিলেট অ্যাকাউন্ট লেখা থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের কী বলেছে, এখানে তিরিশ দিনের আগে কিন্তু আপনারা এখানে আবার আপনাদের আইডিটি কিন্তু আবার ফেরত আনতে পারবেন। এটা কিন্তু আপনাদের বলেছে। এখান থেকে আপনাদের ফেসবুকের আইডি এখান থেকে কী হয়ে গেল, ডিলিট হয়ে গেল। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা ফেসবুক আইডি ডিলিট করতে পারবেন এবং অন্য কোনো যদি আইডি আপনারা লগ ইন করতে চান সেটাও কিন্তু আপনারা করে নিতে পারবেন খুবই সহজে। এরকমভাবে কিন্তু আপনার ফেসবুকের আইডি কিন্তু খুব সহজেই ডিলিট করতে পারবেন। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে ফেসবুকের মধ্যে আইডি ডিলিট করতে হয়, সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে।